এই ফর্মের সাথে কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু দু কপি রঙিন ছবি। আদার্স কোনো ডকুমেন্টস আমাদের কমিশনার সাহেব নিতে বলা হয়নি, বলেনি।
আচ্ছা, এই জেরক্সের দোকানে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর ভিড়, সব জেরক্স করছে সমস্ত ডকুমেন্টস, কেন করছে তাহলে?
কেন করছে ওটা তো আমার জানা নেই, কেননা আমাদের ট্রেনিং হয়েছে গত শনিবারে, সেই দিনকে আমাদেরকে শুধু বলেছে ইএফ ফর্ম, ওই ফর্মটার সাথে শুধু ফিল আপ করলেই হবে। 2002 সালে যার নাম আছে তার বাঁ ধারে ফিল আপ হবে, আর যার না সে ডান ধারে ফিল আপ করবে। মাত্র শুধু দু কপি রঙের ছবি, তার সাথে কোনো আদার্স কোনো ডকুমেন্টস লাগবে না,
কোনো ডকুমেন্টস লাগছে না তো? মানে এক কথায় ফর্ম ফিল আপের জন্য আদার্স কোনো নথি প্রয়োজন নাই, ডকুমেন্টস জেরক্স।
কোনো প্রমাণপত্র লাগবে না, কোনো প্রমাণপত্র লাগবে না, জেরক্স কোনো প্রমাণপত্র লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুধু দু কপি রঙিন ছবি হলেই হবে। এক কপি ওনাদের কাছে থাকবে আর এক কপি আমাদেরকে দেবে, প্রমাণস্বরূপ ওটাই থাকবে।
ওটাই স্বরূপ।
যখন ওদেরকে হিয়ারিং এ ডাকা হবে তখন ফোন নাম্বারটা দিতে হবে, মানে ফর্মে ওই ফোন নাম্বার ধরে বিড অফিস থেকে ডাকা, আদার্স কোনো প্রমাণপত্র লাগবে না।
আচ্ছা, তাহলে তো অযথাই না জেনেই জেরক্স করছে,
হ্যাঁ, ওদের কাছে কে যে বলেছে, কোনো blo সাহেব বা সাহেবা, কোনো ম্যাডাম, কেউ কোনো blo বলবে না যে প্রমাণপত্র লাগবে। আমাদেরকে তো বলে দেওয়াই হয়েছে যে প্রমাণপত্র লাগবে না, কোনো আধার কার্ডের জেরক্স বলুন, ভোটার কার্ডের জেরক্স বলুন, বিয়ের রেজিস্ট্রি সার্টিফিকেট বলুন, কিংবা জমির দলিল বলুন, কিচ্ছু লাগবে না আপাতত,
শুধু ফর্মটা ফিল আপ করতে হবে।
শুধু ফর্মটা ফিল আপ করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শিলা কর্মকার, আমি blo 149 পাটের খিদিরপুর জিপির blo।
blo। ধন্যবাদ।